হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা class 10 kose dekhi-20 15 দাগের অঙ্কটা করব। এর আগে আমরা এর আগের অঙ্কগুলো করে রেখেছি, 14 দাগ, 13 দাগ, 12 দাগ, এইগুলো ভিডিও করা রয়েছে। যদি কেউ দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নাও। চলো এবার আমরা শুরু করব 15 দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একে দাগ কী বলা রয়েছে যে একটি কোণের ডিগ্রিতে মান ডি এবং ওই কোণের রেডিয়ানের মান হচ্ছে আর হলে আর বাই ডি এর মান নির্ণয় করি। আচ্ছা, মানে ডিগ্রিতে যা মান হবে রেডিয়ানে তার মানটা হচ্ছে এটা, তার জন্য আমাদের বের করতে হবে আর বাই ডি সমান কত, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোনো কোনো ডিগ্রিতে মান কত না একটি কোণের ডিগ্রিতে মান সমান সমান ডি। আচ্ছা, রেডিয়ানে কত বলেছে আর, এবং রেডিয়ানে তার মান সমান সমান আর। আচ্ছা, আমরা কি দেখো এটা ডিগ্রি, এটা রেডিয়ানে প্রকাশ করা রয়েছে, তাই আমরা এটাকে আরটাকে যেহেতু এটা রেডিয়ানে প্রকাশ করা হয়েছে তাহলে আমরা এটাকে ডিগ্রিতে প্রকাশ করব। তার জন্য কি করতে হবে, অতএব আমরা কি জানি যে 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, এটা আমরা জানি। তাহলে লিখব বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। এবার এখানে কত বলেছে, আচ্ছা এটাকে আমরা এইভাবে লিখবো না, কীভাবে করব, এটাকে লিখবো অতএব এটা কেটে দাও, পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। আমরা এই আরটাকে অর্থাৎ রেডিয়ানটাকে ডিগ্রিতে প্রকাশ করব, ঠিক আছে। তো চলো তাহলে বা লিখবো, আচ্ছা 1 রেডিয়ান সমান 180 বাই কত হয়ে যাবে পাই, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে কি রয়েছে আর রেডিয়ান রয়েছে, বা 1 রেডিয়ান যদি এত হয় তাহলে আর রেডিয়ান সমান কত হয়ে যাবে 180 বাই পাই গুণিতক আর ডিগ্রি হয়ে যাবে, এটা রেডিয়ান, এটা ডিগ্রি হয়ে যাবে। অতএব প্রশ্ন অনুসারে কি বলেছে যে ডিগ্রিতে মান এবং ওই কোণের রেডিয়ানের মান দুটো সমান হবে। দেখো ডিগ্রিতে মান এটা, রেডিয়ানের মান এটা, তাই এই রেডিয়ানের মানটা আমরা ডিগ্রিতে প্রকাশ করে নিয়েছি, তাহলে এই ডি আর এখানে এইটা দুটো সমান সমান হবে, ঠিক আছে। তার কারণ যে একটি কোণে ডিগ্রিতে মানে এটা যেটা হবে রেডিয়ানে তার মানও আর হবে, তাই আমরা এ দুটোকে সমান করব। অতএব প্রশ্নানুসারে কোনটা ডি এইটার সমান সমান আর, তাহলে আর এর মান কত দেওয়া রয়েছে, এটা সমান সমান আর সি বা এটা ডিগ্রি, তাহলে ডি সমান আর সির মান কত, মানে আর রেডিয়ানের মান কত, এইটা পুরোটা, তাহলে লিখবো 180 আর বাই কত হয়ে যাবে পাই। কার মান চাইছি এখানে বলেছে আর বাই ডি এর মান চাইছি, তাহলে আমরা লিখবো বা এখানে ডি এই আরটা উপরে আছে, এ পাশে আসলে নিচে হয়ে যাবে, সমান 180 বাই পাই, তাহলে বা উত্তর চাইছি আর বাই ডি, তাহলে আমরা করবো আর বাই ডি, তাহলে এটা উল্টে যাবে, তাহলে পাই বাই 180 হয়ে গেল, তাহলে এখানে আর বাই ডির মান আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে। চলো এবার আমরা এরপরে দাগের অঙ্কটা করব। কী রয়েছে দুয়ের দাগের অঙ্ক, যে 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান খুঁজি। আচ্ছা, এই কোণের পূরক কোণ খুঁজতে বলেছে, তাহলে পূরক কোণ কাকে বলে? না, দুটি কোণের যোগফল, এখানে ধর একটা কোণ যুক্ত একটা কোণ, এই দুটি কোণের যোগফল যদি কত হয় 90 ডিগ্রি হয়, তখন এই দুটো কোণকে পরস্পর পূরক কোণ বলবো। বলেছে একটা পূরক কোণ কত দেওয়া রয়েছে এইটা, তাহলে এটা বের করতে হবে, এই পাশেটা বের করতে হবে, তাই না? তার জন্য আমরা কী করবো, ঠিক দেখি এইটা বের করতে হবে, এটাকে ওপাশে নিয়ে যেতে হবে, তাহলে কী করতে হবে 90 থেকে এটাকে বিয়োগ করতে হবে। আচ্ছা লিখবো একটি কোণ, কোণ সমান সমান কত ডিগ্রি না 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড। তাহলে অপর পূরক কোণ, এটা একটা পূরক কোণ, তাহলে এটি আচ্ছা একটি পূরক কোণ লেখা হোক, একটি পূরক কোণ সমান এইটা, তাহলে অপর পূরক কোণটা কীভাবে পাবো, 90 ডিগ্রিতে এটা বিয়োগ করতে হবে, অতএব অপর পূরক কোণটি সমান কত হবে না 90 ডিগ্রি মাইনাস হবে এটা 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড, তাই না? তাহলে দেখি এটাকে আমরা কীভাবে বিয়োগ করব। দেখি এখানে রয়েছে 90 ডিগ্রি, তাহলে এটাকে লিখতে পারি আমরা 79 ডিগ্রি 60 মিনিট, তাই না? এটাকে আমরা কি লিখতে পারি 79 ডিগ্রি 60 মিনিট। আচ্ছা, এবার কত রয়েছে মাইনাস, এটা দেখো 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড। তাহলে এখানে এটা কী ছিল ডিগ্রি ছিল, ডিগ্রি থেকে মিনিটে করেছি, এর জন্য এক ডিগ্রি মানে হচ্ছে কত না 30 মিনিট, তাই আমরা এটা করে নিলাম। একই রকমভাবে 8 9 ডিগ্রি, এখানে কত 60 মিনিট, তাহলে এখান থেকে এক নিয়ে গেলে কি হয়ে যাবে, এখানে কত পড়ে থাকবে, এটা পড়ে থাকবে 59 মিনিট, এক চলে গেছে মানে সেটা কত 60 সেকেন্ড হয়ে যাবে, বোঝা গেল? তাহলে মাইনাস কত 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড, এখানে সেকেন্ড হবে, ঠিক আছে। চলো এবার আমরা বিয়োগ করব, এই ডিগ্রির সঙ্গে এই ডিগ্রি, এই মিনিটের সঙ্গে এই মিনিট, আর এই সেকেন্ডের সঙ্গে এই সেকেন্ড। তাহলে দেখো 60 থেকে যদি আমরা 15 বিয়োগ করি কত হবে না 45, তাহলে 45 সেকেন্ড। 56 থেকে 35 বিয়োগ করবো, দেখো 56 থেকে 35 বিয়োগ করলে কত হচ্ছে 1 আর 2, তাহলে 21 মিনিট হয়ে যাবে। আবার কত রয়েছে এখানে 89 থেকে কত বিয়োগ হবে 63, সমান কত হবে না 3, 9 থেকে 3 বিয়োগ হলে 6, আর এখানে রয়েছে 8, 8 থেকে 2, তাহলে কত হচ্ছে 26 ডিগ্রি। তাহলে উত্তর আমাদের কত হলো 26 ডিগ্রি 21 মিনিট 45 সেকেন্ড, বোঝা গেছে? চলো এবার আমরা তিনটে দাগের অঙ্ক করব। কি বলেছে, একটি ত্রিভুজ, এর দুটি কোণের পরিমাণ হচ্ছে এটা একটা এটা একটা, তাই না? ধরে নিলাম এ বি সি একটা ত্রিভুজ, এর এ কোণ কত ডিগ্রি না এ কোণ হচ্ছে এইটা কত 56 ডিগ্রি, 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড। বি কোণটা ধরে নিলাম কত দেওয়া রয়েছে 64 ডিগ্রি 3 মিনিট 5 সেকেন্ড। তাহলে আমাদের কি বলেছে তৃতীয় কোণটির বৃত্তীয় মান, তাহলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান বের করতে হবে, তাহলে এটাকে বের করতে হবে। আচ্ছা আমরা কি জানি যে তিনটি কোণের যোগফল কত ডিগ্রি 180 ডিগ্রি। অতএব কি লিখব যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল যোগফল সমান কত? 180 ডিগ্রি। তাহলে অতএব এ কোণ যুক্ত বি কোণ যুক্ত সি কোণ সমান কত হবে? 180 ডিগ্রি। আচ্ছা, এগুলো দেখো ডিগ্রি মিনিট সেকেন্ডে করা আছে, আর আমাদের এটা কি শুধু ডিগ্রিতে করা হয়েছে। তাহলে আমরা এটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করব। তাহলে দেখো কী করব, বা আচ্ছা এর মান কত, এটা বসিয়ে দেব 6 5 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড যুক্ত বির মান কত, এটা 64 ডিগ্রি 3 মিনিট 5 সেকেন্ড প্লাস সির মান বের করতে হবে, তাহলে লেখা থাক সি সমান কত, এইটা রয়েছে সেটা 180 ডিগ্রি, তাহলে এটাকে লিখবো 179 ডিগ্রি 60 মিনিট। তাহলে দেখো এবার কি এই দুটোকে যোগ করে দেবো, তাহলে যোগ করলে কী হচ্ছে দেখো 5, আচ্ছা এটাকে 56, আচ্ছা এটা এমনি থাক 180 থাক, 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা যোগ করি 5 5 10, আচ্ছা যোগ করি, দেখো আমরা সেকেন্ড সেকেন্ডে যোগ করব, 55 যুক্ত 5 সেকেন্ড সমান কত 60 সেকেন্ড, তাহলে কত হয়ে যাবে 60 সেকেন্ড। তারপর কি এইটা এটাকে যোগ করব, কত হয়েছে 56 যুক্ত 3, মানে কত হচ্ছে 56 যুক্ত 3 করলে 5 9, তাহলে হচ্ছে 59 মিনিট। আচ্ছা আর কি রয়েছে 65-র সঙ্গে কত যোগ করব 64, এটা যোগ করে দাও 5 4 9 6 2 12, তাহলে কত হচ্ছে বা 100 এত ডিগ্রি প্লাস সি সমান 180 ডিগ্রি, বুঝে গেল। বা দেখো 1 মিনিট 60 সেকেন্ড সমান কত 1 মিনিট, তাহলে এর সঙ্গে 1 যোগ হয়ে যাবে। আচ্ছা তাহলে দাঁড়া এখানে কিছু একটা ভুল রয়েছে, 56 যুক্ত 3 তাহলে 59, এটা 9 হয়। তাহলে দেখো এবার 60 সেকেন্ড সমান কি 1 মিনিট হয়ে যাবে, তাহলে 120 ডিগ্রি এটা কত হয়ে যাবে 60 মিনিট যুক্ত সি সমান কত 180 ডিগ্রি। বা আচ্ছা এত মিনিট সমান 1 ডিগ্রি হয়, তাহলে আমরা কি লিখবো 130 ডিগ্রি প্লাস সি কোণ সমান সমান কত 180 ডিগ্রি, বা শুধু সি কোণ সমান সমান 180।
ডিগ্রি, তাহলে এটা ওপাশে চলে যাবে, মাইনাস হয়ে যাবে 130 সমান, দেখো সি কোণ, সি কোণ সমান সমান হয়ে যাবে, বিয়োগ করে কত হচ্ছে 50 ডিগ্রি। তাহলে আমাদের সি কোণের মান বেরিয়ে গেল কত ডিগ্রি? সি কোণের মান, সি কোণের মান সমান 50 ডিগ্রি। তাহলে আমরা কী লিখবো? অতএব তৃতীয় কোণটি বৃত্তীয় মান। আচ্ছা, আবার বৃত্তীয় মান বের করতে হবে, অতএব কী লিখব যে 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান কত জানি? সমান সমান পাই রেডিয়ান, বা 1 ডিগ্রি সমান সমান কত বেরোবে? পাই বাই 180 সি। এবার 50 ডিগ্রি, তাহলে 50 ডিগ্রি সমান কত বেরোবে? সমান পাই বাই 180 গুণিতক হয়ে যাবে 50। আচ্ছা, এটাকে আমি একটু উপরে করছি, দেখো, তাহলে পাই বাই 180 গুণিতক 50 কাটাকুটি করবো, 0 0, আর কাটাকুটি হবে আশা করি হবে না। তাহলে সমান কত পেলাম? 5 পাই বাই 180। তাহলে এটা কি বৃত্তীয় মান? অতএব কী লিখবো যে তৃতীয় কোণটির বৃত্তীয় মান, তৃতীয় কোণটির বৃত্তীয় মান সমান সমান 5 পাই বাই 180। এটাই আমাদের উত্তর তিনের দাগে। চলো এবার চার দাগের অঙ্কটা করব। আচ্ছা, তার আগে আমরা দুই দাগের অঙ্কটা দেখি। এখানে ও আচ্ছা, এখানে এটা কত হয়ে যাবে জানো তো? 59 হয়ে যাবে, কারণ 60 থেকে 1 চলে গেছে, তাহলে 59, তাহলে 59 থেকে এটা 35 বিয়োগ 9 থেকে 5 বিয়োগ করলে 4 হয়ে যাবে, ঠিক আছে? তো এটা 4 হয়ে যাবে, ঠিক আছে? এটা তোমরা একটু ঠিক করে নেবে। চলো এবার আমরা চার দাগের অঙ্কটা করব। দেখো চার দাগে বলেছে একটি বৃত্তের 220 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ মানে কি? এখান থেকে এটাকে বলে বৃত্তচাপ। একটা বৃত্ত এরকম কল্পনা করা হয়েছে, তাহলে এটা হচ্ছে তার বৃত্তচাপ। তাহলে এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য কত? এত সিএম, 220 সিএম, বোঝা গেল। আর কি বলেছি না, বৃত্তচাপ তার বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? এটা 63 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে। বলেছে তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, মানে এখান থেকে ঠিক এটা দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে ব্যাসার্ধ আরটা কি বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা যে সূত্রটা জানি, কি জানি যে যদি বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর, বৃত্তচাপ এস এবং এই বৃত্তচাপ দ্বারা গঠিত কোণ, বৃত্তচাপ দ্বারা গঠিত কোণ যদি থিটা হয় তাহলে কি সূত্র জানি? তাহলে আমরা জানি এস সমান আর থিটা, তাই না? আর এখানে যে থিটা কোণটা, এটা কি বেরোবে? থিটা এটা বৃত্ত মানে বেরোবে, বৃত্ত মানে বেরোবে, ঠিক আছে। আমাদের কি কি দেওয়া রয়েছে? বলা রয়েছে এখান থেকে এটা দৈর্ঘ্য অর্থাৎ বৃত্তচাপ মানে কি দেওয়া আছে এস, এস মানে কি? এস মানে হচ্ছে বৃত্তচাপ কত সেমি? 2 2 20 cm। আর কি থিটা দেওয়া আছে, থিটাটা দেখো ডিগ্রিতে রয়েছে 63 ডিগ্রি, তাহলে এটা কী মান? এটা হচ্ছে ষষ্ঠিক মান দেওয়া আছে, কিন্তু আমাদের চাই বৃত্তীয় মান, তাই এটাকে আমরা বৃত্তীয় মানে প্রকাশ করব। তাহলে কী জানি বৃত্তীয় মানে কি প্রকাশ করলে কী পাবো? যে অতএব সরি 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, তাই না? আচ্ছা, কত ডিগ্রি? 63 ডিগ্রি বা 63 ডিগ্রি সমান কত হবে? পাই বাই 180 গুণিতক 63 ডিগ্রি। তাহলে কাটাকুটি করা যাক। দেখো কাটাকুটি করো, তিনে কাটো, তিনে তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিনে কাটি তিন ছয় 18 শূন্য, আবার তিনে কাটবো তিন সাতে 21, তিনে কাটবো তিন দুয়ে ছয় শূন্য। তাহলে আমরা কত পেলাম? সমান 7 পাই বাই 20, এত রেডিয়ান পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে কী বের করতে হবে? থিটার মান বের করতে হবে, সরি আর এর মান বের করতে হবে, যেখানে থিটা কত ডিগ্রি? না এটা ডিগ্রি না, এটা রেডিয়ান। আচ্ছা, তাহলে থিটা সমান কত হলো? এটা সমান লিখবো এখানে যে 7 পাই বাই 20 রেডিয়ান, এই ডিগ্রিটাকে রেডিয়ানে প্রকাশ করলাম, ঠিক আছে। তাহলে অতএব এস সমান আর থিটা, তাহলে বা থিটা মান সরি আর এর মান বের করবো, তাহলে লিখবো আর সমান এস বাই থিটা। আচ্ছা, এস সমান কত দেওয়া রয়েছে? 220, থিটা সমান কত রয়েছে? এটা, অর্থাৎ এটা দেওয়া রয়েছে, নিচে হবে 7 পাই, উপরে কত হবে 20, এত কি রেডিয়ান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, দেখো 220 গণিত রয়েছে 20, নিচে কত রয়েছে 7 গণিত বাই পাইয়ের মান কত? পাইয়ের মান আমরা জানি 22-এ 7, তাহলে 22-এ 7 বসিয়ে দাও, 7 7 কেটে গেল, তাই না? এবার দেখো আমরা 22 একই 22, আর এখানে কত রয়েছে 0, তাহলে কত পেলাম? এখানে এটা 1, 10 গুণিত কত পেলাম 20 সমান কত? 200 সেমি। তাহলে ব্যাসার্ধ কত পেলাম? 200 সেমি, ঠিক আছে। চল এবার আমরা 5 দাগের অঙ্ক করব, শুরু করা যাক। কি বলেছে? একটি ঘড়ির কাঁটা, একটা ঘড়ি আঁকা যাক। এখানে আমরা ঘড়িটা আঁকলাম, ঘড়ির কাঁটা প্রান্ত বিন্দু 1 ঘন্টা আবর্তন করলে, তাহলে এখানে মনে করো ঘন্টা কাঁটা সে কোথায় আসবে? এখানে 12 একটা, তাহলে এখানে আসবে। এখানে আসার ফলে যে কোণ উৎপন্ন করবে তার কি বলেছি বৃত্তের মান বের করতে হবে। তাহলে একটি ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা, এটা ঘন্টার কাঁটা ছোটো কাঁটাটা, ঠিক আছে, প্রান্ত বিন্দু 1 ঘন্টা, তাহলে এখান থেকে এখানে আসবে 1 ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন হয়, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা কি মান বের করতে হবে? বৃত্তীয় মান লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমি কি করব দেখো, আমরা প্রথমে লিখব ঘড়ির ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা একবার পূর্ণ আবর্তনে, একবার কি আবর্তনে? পূর্ণ আবর্তনে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই না? কিন্তু এখানে কি বলেছি পুরো তো করে না, শুধু এক ঘর গিয়েছি, তাহলে এটা 12 ঘর যদি যায় তাহলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কিন্তু যেহেতু এক ঘরে গিয়েছি তখন কি উৎপন্ন, কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তা লিখব অতএব ঘন্টার কাঁটা একবার, অর্থাৎ কি একবার মানে 1 ঘন্টা আবর্তনে যে কোণ উৎপন্ন করে তার মান সমান, দেখো 12 বার যদি ঘোরে তাহলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে একবার ঘুরলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? আমরা লিখব 360 বাই কত? 12। তাহলে দেখো 12 তিনে 36 আর 0 রয়েছে, সমান কত? 30 ডিগ্রি। তাহলে যদি ঘন্টার কাঁটা একবার আবর্তন, আচ্ছা 1 ঘন্টা আবর্তনে যে কোণ উৎপন্ন করে তার পরিমাণ 30 ডিগ্রি। অতএব এটার কি বলেছে? বৃত্তীয় মান চাইছে। অতএব 180 ডিগ্রি সমান কত? পাই রেডিয়ান, বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, বা কত বলেছে? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি সমান কত হবে? পাই বাই 180 গুণিত 30 ডিগ্রি। কাটাকুটি করো, 0 0 কেটে দিলাম, 3 3 6 18, সমান পেলাম পাই বাই 6 রেডিয়ান। তাহলে কি বলা হয়েছে যে বৃত্তমান লিখতে বলেছে, তাহলে অতএব কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি এর বৃত্তীয় মান সমান সমান কত হবে? পাই বাই 6 রেডিয়ান। বোঝা গেছে? এটাই আমাদের উত্তর হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরে আমরা অন্য চ্যাপ্টার আরম্ভ করব। তোমরা যদি ভিডিও চেয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো কোন চ্যাপ্টারের তোমাদের অঙ্কের প্রয়োজন। আর আমাদের আজকে এই পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। ধন্যবাদ।